হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি ডিমের ঝোল রান্না করব। অনেক দিন মাছ খেয়ে খেয়ে আজকে একটু মনে হলো ডিম খাবো, তো এই জন্য ভাবলাম একটু ডিমের ঝোল বানিয়ে ফেলি। তো দেখো আমি কিভাবে ডিমের ঝোলটা আজকে বানাই। অনেকে অনেক রকমভাবে ডিমের ঝোল বানায়। আজকে আমি আলু দিয়ে একটু মোটা মোটা করে ডিমের ঝোল বানাবো। তো দেখো তার জন্য আমি কি করলাম, ডিমগুলোকে আগে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। ডিমগুলো আমি একটু চিড়ে নিয়েছিলাম, কিন্তু চিড়ে নিলে কী হয়, ওর ভেতরে মশলাটা ঢোকে। এখন দেখো আমি সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলো নুন দিয়ে, সেই সেদ্ধ করা আলুগুলো একটু হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। আলুটা একটু বেশিই সেদ্ধ হয়ে গেছে, দেখেছো ভেঙে যাচ্ছে। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নেব। এই আলু দিয়ে ডিমের ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। আর ওই কড়াইতেই আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। তোমার এলাচ, দারচিনি আর একটা ছোটো লং দিয়েছিলাম, আর তোমার হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি আদা রসুন দিয়েছিলাম, ওই ক্লিপটা আমি নিতে ভুলে গেছিলাম। তো আদা রসুন দিয়ে ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, যে গুঁড়ো মশলাগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে, তার জন্য এই গুঁড়ো মশলাগুলো দেওয়ার সময় একটু জল না দিলে কিন্তু মশলাটা পুড়ে যায়। ওই জন্য একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলে মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। তো দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দিয়ে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে ওই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে ডিমটাকে আলুর সাথে একটু কষিয়ে নিলাম ভালো করে। আমি এর মধ্যে কিন্তু গরম জল দেবো, ঠান্ডা জল দেবো না কিন্তু। তো দেখো আমি এখন এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, গরম জল দিয়ে আমি এটাকে আরও খানিকক্ষণ 5 মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলেই রান্না হয়ে যাবে। এরকম ডিমের ঝোল গরম গরম ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো এটা রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট করো। চলো।